তোর প্রেমে যদি আমি রাজি হই, তোর লগে আমি প্রেম করি, তোর বাবে কোন দিন আমার মাইরে বিলের মধ্যে ভাসাই দিব।
আমার বাসি, আমি খুব বিপদে পড়ছি।
কি হয়েছে কি হয়েছে?
আমার বিয়ের আসলে ডাকাত পড়েছে। এই পথে এখনো সবাইকে দেখা যায়, কিন্তু তাকে আর দেখা যায় না।
দেখো তো এখন দেখা যায় কিনা।
দাঁড়া।
রায়না তুমি এখানে সরো, আমার যেতে দাও।
আচ্ছা, তুই কি আমার বিয়ে করবি না?
এই আমি তোর কতবার কমু, তুই তো কুড়িপতির মেয়া, আমি হইলাম সামান্য অটোওয়ালা, তোর লগে কি আমার সেম মিল খায়? হ্যাঁ হন, কথার মধ্যে কথা হইলো কি, দেখা যাবো তোর প্রেমে যদি আমি রাজি হই, তোর লগে আমি প্রেম করি, তোর বাবে কোন দিন আমার মাইরে বিলের মধ্যে ভাসাই দিব, তখন আমার বাপ মায়ের কি অবস্থা হবো?
আমি এত কিছু জানি না। আচ্ছা, তুই কেন কোটিপতি হলি না? হ্যাঁ, তুই কি কোটিপতি হইতে পারতি না?
কোটিপতি তো আবার বরং কোটিপতি হওয়ার কোনো ঘটনা নাই না। এখন গ্রামের মধ্যে অটো চালাই তোর পাঁচশো টাকা কামাই করি, ওদের মধ্যে ঢাকাতে অটো চালাম, তোর এক হাজার টাকা কামাই করবো, এবার করতে করতে একদিন মনে করতে কোটিপতি হয়ে যাবো।
হ্যাঁ, তুমি কোটিপতি হইতে হইতে আমার সত্তর বছর হয়ে যাক, তখন আর আমার বিয়ে করতে হবো না।
এই তুই সরছে, তোর লগে কথা কইলে আমার পেটে ভাত যাবো না। সর সর, আমার আমার পেটে ভাত আমার জোগাড় করতে হইব, সর।
এখন গেলি কেন? কোনো সমস্যা নাই। দেখিস, তুই যখন কোটিপতি হবি তখন যদি আমার বিয়ে না করস, তখন তোরে কি করবো? কোটিপতি তো তুই হবি। তুই যেহেতু কইলি ঢাকা যাবি, তাহলে কোটিপতি হবি। তখন তুই আমার বিয়ে না করলে তোর একদম গলা টিপে মাইরা ফেলামু।
হুমায়ুন, তুমি কি রায়নাকে দেখেছো?
আন্টি, আন্টি আমি তো রায়নারে দেখি নাই।
ও আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় যদি রায়নার সাথে দেখা হয় ওকে বলবে তোমার আম্মু তোমাকে খুঁজছে, তাড়াতাড়ি বাসায় যেতে বলেছে।
জি আন্টি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। রায়না, কি ব্যাপার, তুমি কোথায় থাকো সারাদিন?
একটু ওই দিকে গিয়েছিলাম।
ওইদিকে মানে? তার মানে তুমি আজকেও অটোওয়ালা বাড়ির ওইদিকে গিয়েছিলে? রায়না, আমি তোমাকে বলেছি না যে অটোওয়ালার বাড়ির ওইদিকে তুমি যাবে না? তোমাকে আমি এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আমি কি অটোওয়ালার বউ বানাবো তোমাকে? তুমি কি বুঝো না তুমি একটা কোটিপতির মেয়ে আর ও একটা অটোওয়ালা? তুমি এটা বুঝো না কেন? ওদের লেভেল আমাদের লেভেল যায় নাকি?
আম্মু, অটোওয়ালা তাতে কি, ও তো অনেক ভালো একটা ছেলে।
Shut up! মুখে মুখে কথা বলো। এই কথা যদি তোমার বাবার কানে যায় কি হবে তুমি জানো? এরপর থেকে বাড়ি বের হবে না, বাড়ির বাহিরে বের হলে পা কেটে না বসিয়ে রাখবো রুমের ভিতর। চলো চলো। বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি এই গ্রামে যে অটো চালাতো লোকটা মারা গিয়েছে, হ্যাঁ ঢাকায় অটো চালাতো, ওর একটা ছেলে আছে।
ছেলে আছে?
হ্যাঁ, ওর একটা ছেলে আছে, ওর ছেলেটার নামটা দিহান। দিহান দিহান হ্যাঁ হ্যাঁ, তুমি
দিহান? হ, দিহানটা তো চিনি, তা আপনি তো চিনলাম না।
তুমি আমাকে চিনবে না, আমি ঢাকা থেকে আসছি। তো ওই তুমি কি ওদের বাড়িতে আমাকে নিয়ে যেতে পারবে?
জি পারবো, এই যে আমাদের বাড়ির পাশেরটাই বাড়ি ওদের।
ও গুড, ভেরি গুড। তুমি আমাকে একটু ওদের বাড়িতে নিয়ে চলে।
ঠিক আছে চলেন।
এইদিকে, তাই না?
জি
আচ্ছা, তুমি তো এটা ঠিক বাড়িতে নিয়ে আসছো, এটাই তো দিহানদের বাড়ি, তাই না?
জি স্যার, এটা দিহান গো বাসা। স্যার দুপুর হয়েছে না, দিহান এখন চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আর একটু দেখি, তাই না?
স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কে?
তুমি আমাকে চিনবে না, আমি ঢাকা থেকে আসছি। তোমার বাবা আর আমি একসাথে ঢাকায় অটো চালাতাম, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে তোমার বাবা মারা যায়। আমি অটো চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে অটোর চাকা ভাগ্যক্রমে ঘুরে গেল। আজকে আমার বিশাল বড় একটা গ্যারেজ আছে, তাই ভাবলাম তোমার বাবা তোমার বন্ধু ছিল, যে দেখি তোমাদের একটু খোঁজ নিয়ে দেখি। তো ওর কাছে জিজ্ঞাসা করে দেখলাম তুমি বলো অটো চালাচ্ছ। আমি চাচ্ছি তুমি আমার সাথে চলো ঢাকায়, তুমি আমার গ্যারেজটা দেখবা।
হ্যাঁ
আমার গ্যারেজটা এখন অনেক বড় হয়ে গেছে, তো আমি এক সামাল দিতে পারি না। তুমি যদি থাকো, তুমি আমার একজন বিশ্বস্ত লোক হিসেবে, তাহলে আমার ব্যবসা বাণিজ্য যা আছে সব তুমি দেখাশোনা করলা।
সত্যি কইতাছেন?
হ
তাহলে আমার অটো চালাইতে হইব না?
না, তুমি আমার ওখানে ম্যানেজারই করবে,
আচ্ছা ঠিক আছে,
তাহলে তো ভালোই হয়। তুমি এক কাজ করো, তুমি ব্যাগটা গুছিয়ে নিয়ে চলো আমার সাথে,
আজকে যেতে হইব।
আজকে চলো।
আচ্ছা আমি ব্যাগটি গুছাইতেছি।
আচ্ছা যাক, অবশেষে তাহলে ছেলেটাকে পাওয়া গেল। আমি দেখেছি ওর বাবা না অনেক ভালো মানুষ ছিল, আমার অনেক কাছের মানুষ ছিল। একসাথে আমরা একই মেসে থাকতাম, সারাদিন অটো চালাতাম, এসে আবার রাতের বেলায় রান্না করতাম, রান্না করে দুজনে খাইতাম, মাঝে মাঝে সিনেমাও দেখতাম। ওর বাবার মতো ও যদি সৎ হয়ে থাকে তাহলে আল্লাহ হয়তো একদিন ওর ভাগ্যের চাকাও ঘুরিয়ে দিবে। ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
আমার বাসে আমি খুব বিপদে পড়ছি।
কি হয়েছে কি হয়েছে?
আমার বিয়ের আসলে ডাকাত পড়েছে। আসলে কি বলবো, হ্যাঁ আমার বিয়ের আসলে ডাকাত পড়তে আমি সেখান থেকে পালিয়ে এসেছি। ওরাও আমার পেছন পেছন এসেছে। ওরা বলেছে যে আমাকে নাকি ওরা উঠিয়ে নিয়ে যাবে।
না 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 না, আমরা কোনো ঝামেলায় পড়তে চাই না। দিহান তুমি চলো।
না না, আপনি কি বলতেছেন? একটা মেয়ে বিপদে পড়ছে, আমার ধনী হইতে হইব না টাকা যায়, আগে ওরে বাঁচাই তারপরে।
সাবাস সাবাস, তুই বেটা তোর বাপের মতো হইছস। আগে মেয়েটাকে আমরা নিরাপদ স্থানে রেখে তারপর আমরা আমাদের উদ্দেশ্যে যাব, ঠিক আছে?
ঠিক আছে চলেন।
তুমি চলো আমাদের সাথে, চলো চলো।
গ্রামটা তেমন পরিবর্তন হয়নি, কিন্তু কিছুদিনের পার্থক্য। এই গ্রামে আমার সাত পুরুষের বসবাস, আর আমি এখন ঢাকায় থাকি।
তুমি সেই যে চলে গেছো, যাওয়ার পর থেকে তো আমার কোনো খোঁজ খবর নাও না। তুমি যদি বুঝতা যে আমার তোমারে ছাড়া কেমন লাগে, তাহলে তুমি কখনোই আমার একা রেখে যাইতা না।
রাস্তাঘাট সেই তেমনই আছে, কিন্তু আমি জানি না যে তুমিও কি সেই তেমন আছো আগের মতো।
এই পথে এখনো সবাইকে দেখা যায়, কিন্তু তাকে আর দেখা যায় না।
সত্যি দেখা যায় না?
না।
দেখো তো এখন দেখা যায় কিনা।
দিহান তুমি?
হ্যাঁ আমি। আচ্ছা রানা, দেখো তো আমাকে কি সাহেব সাহেব দেখা যায় নাকি সেই আগের মতো অটোওয়ালা দেখা যায়?
না দিহান, তোমাকে সাহেব সাহেবই দেখা যায়।
আজকে আমি আর সেই অটো ড্রাইভার নেই, আজকে আমি অটোর মালিক হয়েছি, তাও সাড়ে তিনশো অটোর মালিক।
দিহান, তোমার এত পরিবর্তন, তার মানে তো তুমি এখন কোটিপতি। কিন্তু তোমার এত পরিবর্তন কিভাবে?
তাহলে শোনো আমার পরিবর্তনের গল্প। আমার একটা চাচা ছিল, আমার বাবার বন্ধু, খুব বিশ্বস্ত বন্ধু। আমার বাবা মারা যাওয়ার পরে সে কোনো একভাবে ধনী হয়ে যায়, আর তার অনেক বড় একটা গ্যারেজ আছে। সে এসে আমাকে ঢাকায় নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার পরে আমি তার গ্যারেজ দেখাশোনা করি। আস্তে আস্তে আমি অনেক টাকার মালিক হই। তারপরে আমি নিজের একটা গ্যারেজ দিয়েছি এবং আমার সাড়ে তিনশো অটো আছে।
আচ্ছা দিহান, তুমি যেহেতু এত কোটিপতি হয়েছ, তাহলে তুমি আমাকে বিয়ে করবে না?
হ্যাঁ, বিয়ে করার জন্যই তো আসছি। আচ্ছা যাই হোক, তাহলে চলো তোমার বাবা মার কাছে।
আচ্ছা ঠিক আছে চলো।
দাঁড়াও, হেঁটে যাবো নাকি? ওই পাশে গাড়ি রাখা আছে, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি।
না না চলো, হেঁটেই যাবে।
ঠিক আছে, তুমি যেহেতু বলেছ হেঁটে যাওয়ার জন্য, হেঁটেই যাই, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।